আসসালামু আলাইকুম। যে সকল সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আছো, এইচএসসি তোমাদের পরীক্ষা ছাব্বিশে জুন, পঁচিশ সালের ছাব্বিশে জুন পরীক্ষা। আজ হচ্ছে এখানে কত তারিখ? যে আজ এক তারিখ, পহেলা জুন। তাহলে আর বাকি আছে কতদিন? যে পঁচিশ দিন বাকি আছে। এই জন্য তোমাদের জন্য একটা চমৎকার সাজেশন নিয়ে এসেছি, যে এটি হচ্ছে এখানে তোমাদের ফাইনাল সাজেশন। এটা দিনলিপি, খেয়াল করো যে এখান থেকে আমি যে দশটি দিনলিপি দিব, এতে ইনশাল্লাহ আশা করা যায় নাইনটি নাইন পার্সেন্ট কমন থাকবে। খেয়াল করো আশা করি শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র, কিসের কথা বললাম? দিনলিপি। যে দিনলিপি তোমাদের কিন্তু থাকবে, প্রতিবেদন এবং দিনলিপি। হয় প্রতিবেদন লিখতে হবে, আর না হয় কি লেখা লাগবে? দিনলিপি লেখা লাগবে, ঠিক আছে? তো খেয়াল করো, আমি তোমাদের জন্য কয়টি দিনলিপির কথা বললাম? দশটি দিনলিপির কথা বললাম। এই দশটি দিনলিপি যদি তোমরা মুখস্থ করতে পারো বা আয়ত্ত করতে পারো, তাহলে তোমাদের দিনলিপি এবং প্রতিবেদন নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো খেয়াল করো সেই দশটি দিনলিপি কি কি। এক নম্বর, পহেলা বৈশাখ উদযাপনের উপর একটি দিনলিপি লেখো। কিসের উপর বললাম? যে পহেলা বৈশাখ অথবা নববর্ষ উদযাপনের উপর একটি দিনলিপি লিখতে বলা হয়েছে। এটি খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আসো দুই নম্বরে। দুই নম্বরে তোমার কলেজে বসন্ত বরণ পালিত হয়েছে। তোমার কলেজে কি পালিত হয়েছে? বসন্ত বরণ পালিত হয়েছে। তার উপরে যে ওই দিনের বর্ণনা দিয়ে একটি দিনলিপি লেখো। এটি গেল দুই নম্বর। এরপরে আসো তিন নম্বর, এসএসসি পরীক্ষার ফল প্রকাশের দিনের একটি দিনলিপি লেখো। এরপরে আসো চার নম্বর, লঞ্চ ডুবির ঘটনা নিয়ে একটি দিনলিপি লেখো। পাঁচ নম্বর, গ্রাম্য মেলা দেখার অনুভূতি ব্যক্ত করে দিনলিপি লেখো। ছয় নম্বর, বই মেলা সম্পর্কে দিনলিপি লেখো, বই মেলা সম্পর্কে। এরপরে সাত নম্বরে আসো, কলেজে বিজয় দিবস উদযাপনের দিনলিপি প্রস্তুত করো। আট নম্বর খেয়াল করো যে আট নম্বর দিনলিপি কি বলছে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের একটি দিনলিপি লেখো। যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের উপলক্ষে একটি দিনলিপি লেখার কথা বলা হয়েছে। নয় নম্বরে আসো, কলেজ জীবনের প্রথম দিনের অনুভূতি নিয়ে একটি দিনলিপি লেখো। তোমরা যদি এই নয়টি দিনলিপি মুখস্থ করতে পারো অথবা আয়ত্ত করতে পারো, তাহলে এই নয়টার বাইরে থেকে আশা করা যায় দিনলিপি থাকবে না। এই নয়টার ভিতরে যে কোনো একটি দিনলিপি তোমরা যে পরীক্ষা হবে ছাব্বিশে জুন থেকে এইচএসসি পরীক্ষা, ঠিক আছে, সেই বাংলা দ্বিতীয় পত্রের এই দিনলিপিগুলো তোমরা যদি পড়ে থাকো বা আয়ত্ত করতে পারো, তাহলে হুবহু একটি কমন পেয়ে যাবা।